আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে বিকেলবেলার শুভেচ্ছা। এরই মধ্যে আমার আর বোনের ফার্স্ট অ্যাসাইনমেন্ট শেষ হয়ে গেছে। পরীক্ষা দিতে দিতে একদম টায়ার্ড হয়ে গেছি আমরা দুজনে। এই জন্য বাবাকে বললাম, বাবা বাংলাদেশ যাব কয়েকদিন পর, আমাদেরকে আজকে ট্রিট দিতে হবে। বাবাও বলল ঠিক আছে দিব। এই জন্য বাবা আমাদেরকে ভেটাপাড়া নিয়ে গেল। ভেটাপাড়াতে অনেক সুন্দর সুন্দর রাস্তার সাইডে একটা ভালো ধাবা রয়েছে, এখানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, মজাদার। এবং সেই সাথে আমি আর বোন শর্মা এবং মোমো খাবো, এই জন্য অর্ডার দিচ্ছিলাম।
অকণমান দিবা, বেছি দিব নালাগে।
alhamdulillah, মামার মোটামুটি শর্মা বানানো প্রায় শেষ এবং মোমো রেডি। মামা কিভাবে মজা করে বানাচ্ছিলেন এবং আমাদের গল্পটা শেয়ার করলেন, সেই সাথে আমিও ভিডিও করে নিলাম। alhamdulillah, এখানকার খাবারগুলো খুব টেস্টি ও মজাদার। এবং খাওয়া শেষে সাইডে একটা বিড়াল ছিল, বোন বিড়ালটার সাথে খেলা করছিল, ও খুব মজা করছিল, আমি সেই জন্য ভিডিওটি নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং লাইক দিবেন। আল্লাহ হাফেজ।